সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজ বৃহস্পতিবার সেনাকুঞ্জে যাবেন Bnp চেয়ারপারসন বেগম Khaleda Zia. সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। বেলা 3:30টায় সেনাকুঞ্জের উদ্দেশ্যে গুলশানের বাসা থেকে বের হওয়ার কথা রয়েছে তার। ২০১৮ সালের পর Khaleda Zia প্রকাশ্য কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাচ্ছেন আজ। এর আগে ২০১৮ সালের ৫ই ফেব্রুয়ারি সবশেষ সিলেটে সফর করেন তিনি। এদিকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, Khaleda জিয়ার পাশাপাশি ২০০৯ সালের পর এবারই প্রথম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। এই বছর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে বিএনপির ২৬ জন আমন্ত্রণ পেয়েছেন। এর মধ্যে রয়েছেন Bnp মহাসচিব মির্জা ফখরুল আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্য ও ভাইস চেয়ারম্যান পদমর্যাদার নেতারা। সেনাকুঞ্জে অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য মঙ্গলবার রাতে বিএনপির চেয়ারপারসন Khaleda জিয়ার কাছে আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টার কার্যালয়ের সশস্ত্র বাহিনী বিভাগ, সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim এবং সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer Lieutenant General ASM Kamrul Ahsan.